দুর্গাপুজোয় রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিকের বাড়িতে কি কি হচ্ছে তার দিকে প্রতিবারই সকলের নজর থাকে। এমনকি পুজোর কটা দিন মল্লিক বাড়ির পুজো দেখতে অনেকেই সেখানে পৌঁছে যান। অনেক তারকাকেও দেখা যায় সেই বাড়ির পুজোতে অংশগ্রহণ করতে। তবে এবার সেই সব সুযোগ হাতছাড়া হতে চলেছে, কেননা মল্লিক বাড়ির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এবার পুজোতে সাধারণের জন্য দরজা বন্ধ থাকবে। আরজিকর কাণ্ডের জন্যই কি এমন সিদ্ধান্ত নিয়েছেন মল্লিক বাড়ির সদস্যরা? এক সাক্ষাৎকারে অভিনেতা রঞ্জিত মল্লিক জানিয়েছেন, আমাদের পুজোর বয়স একশো বছর হলো। এই একশো বছরে আমাদের বাড়িতে কোনোদিনও পুজো বন্ধ হয়নি। পরিবারে বিপর্যয় এসেছে, এমনকি মৃত্যুর মতো ঘটনাও ঘটেছে, সেক্ষেত্রে পুজো হয়েছে। তবে এই বছর আমরা একটা অদ্ভুত সময় এবং পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আরজিকরের মর্মান্তিক ঘটনা কেউ ভুলতে পারেনি, আমাদেরও একই অনুভূতি। পুজোর আনন্দটা প্রতিবারের মতো অনেকটাই ম্লান রয়েছে, তবে পুজো হবে। বাড়িতে পুজোর আয়োজনও চলছে, কিন্তু প্রত্যেক বছর মল্লিক বাড়ির ঠাকুর দালানের দ্বার অবরুদ্ধ থাকে। এবছর সেটি আমরা করতে পারছি না। ফলে সাধারণ মানুষের জন্য এই বছর মল্লিক বাড়ির দরজা বন্ধই থাকছে। তবে বর্তমান পরিস্থিতিতে আমরা নিজেরাই বিব্রত রয়েছি। শুধু তাই নয়, এবার যেহেতু আমাদের বাড়ির পুজো একশো বছরে পা দিল, তাই এবার আমাদের অনেক আত্মীয় আসছেন, বাড়িতেই অনেক মানুষ থাকবেন। সেই কারণে আর সাধারণের জন্য এই বাড়ির দরজা খোলা রাখা যাবে না। সবার কাছে আমি এর জন্য ক্ষমা প্রার্থী। অভিনেতা এও জানিয়েছেন যে এবার মায়ের কাছে তার একটাই প্রার্থনা, যেন সবাই ভালো থাকে, যেন সবার সুবুদ্ধি হয়। এছাড়া এই বছর আর কিছুই যাওয়ার মতো নেই। Kolkata থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।